আজকে আমি বিধানসভায় এসআইআর নিয়ে যেভাবে অহেতুক হয়রানি করা হচ্ছে, আজকে আমি ভাঙড়ের বিধায়ক হিসাবে পশ্চিমবঙ্গ বিধানসভাতে আজকে নিন্দা প্রস্তাব যাতে আনা হয় সেই জন্য সেক্রেটারি স্যারের কাছে on motion rule under 185 আমি জমা করেছি।
নওশাদ সিদ্দিকী একমাত্র বিধায়ক, আমি আবারও বলছি, নওশাদ সিদ্দিকী পশ্চিমবঙ্গের বিধানসভাতে 294টা বিধানসভা কেন্দ্র, তার 294টা MLA রয়েছে, তৃণমূল এবং বিজেপি ভাগ করে নিয়ে নিয়েছে সিটগুলোকে। একটা মাত্র বিধায়ক, সেটা আইএসএফের প্রতীকে নির্বাচিত, বাম কংগ্রেস সমর্থিত সংযুক্ত মোর্চার বিধায়ক, সেটা হলেন পীরজাদা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। উনিই একমাত্র বিধায়ক যিনি পশ্চিমবঙ্গের মানুষের, ছাত্রদের, কৃষকের, শ্রমিকের, মানুষের দুর্দশা নিয়ে, মানুষের দুরবস্থা নিয়ে প্রকৃত অর্থে সোচ্চার হন, কথা বলেন। সেই জন্য আমরা দেখলাম গত কয়েকদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় দক্ষিণ 24 পরগনা সভা করতে গিয়ে বলল যে ভাঙড়টাও আমাদের চাই, অথচ পশ্চিমবঙ্গের 70-এর বেশি বিজেপি MLA রয়েছে, কোনো কথা উনি বললেন না। কতগুলো বিজেপি সিটগুলো আমাদের কাছে আমাদের চাই, সেগুলো আমাদেরকে জিততে হবে, সেখানে আমরা তৃণমূলরা জিতবো, কথা বললেন না। কিন্তু ভাঙড়টা আমার চাই। তার কারণটা কি? ভাঙড়ে নওশাদ সিদ্দিকী আছে, ভাঙড়ে দাঁতে দাঁত চেপে বুক চিতিয়ে মাথা উঁচু করে লড়াই করার মতো বাঘের বাচ্চা বলবো না, মানুষেরই বাচ্চা নওশাদ সিদ্দিকী, বাঘের মতো শক্তি নিয়ে লড়াই করছে মাথা উঁচু করে। সেই নওশাদ সিদ্দিকীকে এই জন্যই হারাতে হবে। তাহলে বিধানসভাটা বিজেপি আর তৃণমূল ভাগ করে নিয়ে নেবে, বিধানসভার ভেতরে বিজেপি আর তৃণমূল বোঝাপড়া করে চলবে, সেটা কেউ দেখতেও পাবে না, সেটা বিধানসভার বাইরে এসে কেউ বলতেও পারবেন না, কেউ সোচ্চার হতে পারবে না। বিধানসভার ভেতরে একটা গোপন বোঝাপড়া আলোচনা করবে, বাইরে এসে আবার নাটক করবে, নাটক করে দেখাবে, মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করবে। সেই জন্য নওশাদ সিদ্দিকী নিন্দা প্রস্তাব আনার বলেছেন, ঘোষণা করেছেন বা আনবেন। যদিও বিধানসভার লাস্ট হাউস কদিন পরেই হবে, ওটাই লাস্ট হাউস চলবে, সেশন হবে, তারপর আর হবে না। আনলে ভালো কথা, সাধুবাদ জানাবো, welcome জানাবো, আশা করি আনবেন। কারণ এটা এর থেকেই প্রমাণিত হয় যে এসআইআর এর বিরুদ্ধে তার মানে একমাত্র বিধায়ক, নির্বাচিত বিধায়ক, সেটা হলো নওশাদ সিদ্দিকী। তাছাড়া এতগুলো যে আছে 294টা যে MLA রয়েছে বিজেপি এবং তৃণমূলের, তারা কেউ এসআইআর এর এই হয়রানির বিরুদ্ধে নয়। এসআইআর যে হয়রানি, যে অস্বচ্ছতা, অস্বস্তিকর পরিস্থিতি, একটা অস্থিরতা, এই যে নাস্তানাবুদ পরিস্থিতি, সিচুয়েশন তৈরি হয়েছে, এর বিরুদ্ধে একমাত্র নওশাদ সিদ্দিকী। আমরা আশা করব, আমি অনুরোধ করব নওশাদ সিদ্দিকীকে যে আপনি নিন্দা প্রস্তাব আনুন, সেটাকে গ্রহণ করে করবে সরকার, রিজেক্ট করে করবে, কিন্তু আপনি প্রস্তাবটা মানুষের জন্য আনুন। হিন্দু মুসলমান প্রত্যেকের জন্য এসআইআর একটা অসুবিধা হচ্ছে, একটা অস্থিরতা তৈরি হচ্ছে, একটা দুরাবস্থা, একটা মানে একটা খুব বাজে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এটা আমরা দেখতে পাচ্ছি, খুব খারাপ একটা পরিস্থিতি তৈরি হয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে এসআইআরটা যেই জায়গাতে পৌঁছেছে এবং জাতীয় নির্বাচন কমিশন যেভাবে এটাকে নিয়ে একটা নাগরিক হয়রানি তৈরি করার চেষ্টা করছেন বা করছেন, এটাকে দেখে একজন আইনজীবী হিসেবে, একজন পশ্চিমবঙ্গের অধিবাসী হিসেবে, একজন ভারতীয় হিসেবে নীরব থাকতে পারি না, চুপ থাকতে পারি না।
সুতরাং আজকে যেটা ঘটনাগুলো ঘটছে এসআইআর নিয়ে, আজকের দিন পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে, আমরা দেখেছি লাইনেতে 90 বছরের বৃদ্ধা থেকে শুরু করে 80 বছরের বয়স্ক বৃদ্ধ থেকে শুরু করে 70 বছরের বৃদ্ধা থেকে শুরু করে গর্ভবতী মহিলা থেকে শুরু করে প্রতিবন্ধী মানুষ থেকে শুরু করে প্রত্যেকটা মানুষকে, হিন্দু, মুসলিম, আদিবাসী, দলিত, প্রত্যেককে, নারী পুরুষ, শিক্ষিত অশিক্ষিত, ধনী নির্ধনী, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষকে এই এসআইআর লাইনে দাঁড়াতে হয়েছে এবং এর ফলে একাধিক মৃত্যুও হয়েছে। কেউ আতঙ্কে মারা গেছেন, কেউ ভয়ে মারা গেছেন, কোনো বিএলও চাপ সহ্য করতে না পেরে আত্মহত্যা করেছেন। এই যে এসআইআরটা জাতীয় নির্বাচন কমিশন যেটা করছেন, আমি আবারও বলছি, যদি আইন মেনে সংবিধান মেনে হয়, সেখানে বিরোধিতা করার কোনো জায়গা আমাদের আইনজীবীদের নেই, বিরোধিতা করব না। কিন্তু জাতীয় নির্বাচন কমিশন তার সত্তাকে বিসর্জন দিয়ে, তার নিরপেক্ষতা, তার স্বচ্ছতা, তার গ্রহণযোগ্যতাকে বিসর্জন দিয়ে, ধুলোয় লুটিয়ে দিয়ে, বিজেপির অঙ্গুলি হিলনে, আরএসএসের অঙ্গুলি হিলনে বিজেপিকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য, পিছনের দরজা থেকে বিজেপিকে পশ্চিমবঙ্গের মাটিতে ক্ষমতায় বসিয়ে দেওয়ার জন্য যে কাজকর্মগুলো করছেন, এটা বাংলার মানুষ প্রত্যক্ষ করছেন, বুঝতে পারছেন, আমরাও বুঝতে পারছি। এটা নির্বাচন কমিশন যেটা করছেন, এটার বিরোধিতা করছি, নিন্দা করছি, ধিক্কার জানাচ্ছি, এটার বিরোধিতা করবও। কারণ গণতন্ত্রে মানুষ শেষ কথা বলে, গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসব নির্বাচন, ভোট। সেই ভোটেতে মানুষ স্বতঃস্ফূর্তভাবে স্বেচ্ছায় গিয়ে নির্বাচনে অংশগ্রহণ করবেন, ভোট দেবেন। সে বিজেপিকে ভোট দিক, সে তৃণমূলকে ভোট দিক, সিপিআইএমকে ভোট দিক, আইএসএফকে দিক বা কংগ্রেসকে দিক, যাকে খুশি ভোট দিক, কিন্তু মানুষকে তো স্বাধীনভাবে স্বেচ্ছায় তার নিজের ইচ্ছা মতো অবাধ এবং শান্তিপূর্ণ পরিবেশে ভোটের ব্যবস্থাটা করতে হবে। গতকাল বা পরশুদিন জাতীয় ভোটার দিবস উদযাপন হলো, ধুমধাম করে নরেন্দ্র মোদী উদযাপন করলেন, আর এদিকে মানুষের গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নেওয়া হচ্ছে, ছিনিয়ে নেওয়া হচ্ছে, গণতন্ত্রকে ধুলোয় মিশিয়ে দেওয়া হচ্ছে, আক্রমণ করা হচ্ছে, গণতান্ত্রিক পরিকাঠামোগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে। এগুলো তো ঠিক না। এগুলোর বিরুদ্ধে বাংলার মানুষকে এককাট্টা হতে হবে, সংঘবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধভাবে গণতান্ত্রিকভাবে এই স্বৈরাচারী বিজেপি, ফ্যাসিস্ট বিজেপি এবং দুর্নীতিগ্রস্ত তৃণমূলের বিরুদ্ধে বাম, গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, প্রগতিশীল এবং আইএসএফ যারা জোটের মধ্যে আছে, এই সমস্ত মানুষ এই দলগুলোকে সমর্থন করবেন। আগামী দিনে খুব ভালো একটা ফলাফল মানে একটা আমরা আশা করতে পারি বা একটা ভালো ফলাফল হবে। এবার যে বলি এসআইআর, এই যে এসআইআর এর প্রক্রিয়াটা চলছে, নির্বাচন কমিশন এসআইআরটা করছে এবং পশ্চিমবঙ্গের যারা কর্মচারী, বিএলও থেকে শুরু করে ইআরও থেকে শুরু করে এইআরও থেকে শুরু করে বিডিও, এসডিও, ডিএম, এসডিপিও, যারা যারা যুক্ত আছেন এই এসআইআর প্রক্রিয়ার সঙ্গে, তারা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারী, তারা পশ্চিমবঙ্গ সরকারের আমলা। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গের সরকার এই নাগরিক হয়রানির দায় কোনোভাবেই এড়িয়ে যেতে পারে না। তার কারণ তৃণমূল কংগ্রেস খুব ভালো করেই জানে যে মুসলমানদেরকে যেভাবেই হোক ভয়টা আমাকে দেখিয়ে রাখতে হবে, মুসলমানদেরকে যেভাবেই হোক মুসলমানদের মনে বিজেপির জুজুটা দেখিয়ে রাখতে হবে, মুসলমানদের ঘাড়ে বন্দুক রেখে শিকারটা করতে হবে, মাথায় বেল ভেঙে খেতে হবে, মুসলমানকে বিজেপির ভয় দেখিয়ে ভোটের বৈতরণী পার হয়ে 26-এ আবার মুখ্যমন্ত্রী মমতাকে হতে হবে। এই চিন্তাটা, এই পরিকল্পনা, চক্রান্তটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথাতে দিন রাত ঘুরপাক খাচ্ছে। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সুপরিকল্পিতভাবে চক্রান্ত করে, ষড়যন্ত্র করে এসআইআরটাকে কাজে লাগিয়ে তার আমলাদেরকে, তার কর্মচারীদেরকে নির্দেশ দিয়ে এই যে একটা হয়রানি, এই যে একটা অস্বস্তিকর পরিস্থিতি, এই যে একটা নাজেহাল পরিস্থিতি, মানুষকে নাস্তানাবুদ করছেন, এই জিনিসগুলোর সঙ্গে এই আমলারা, এই এআরও অর্থাৎ বিডিও, এইআরও, এই যা এরা প্রত্যেকেই যুক্ত আছেন। তার কারণ এসআইআরটা সম্পূর্ণ হচ্ছে বিডিও অফিসে, পঞ্চায়েত অফিসে, এসডিও অফিসে। সেখানে কারা আছেন? সেখানে ইউপি থেকে লোকেরা আছেন। আপনি বলুন তো, যে বুথের বিএলওগুলো আছেন, বিএলওগুলো ইউপির লোক, বিএলওগুলো বিহারের লোক, গুজরাটের লোক, মহারাষ্ট্রের লোক, প্রত্যেকে পশ্চিমবঙ্গের লোক এবং পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারী। তারা তৃণমূল কংগ্রেসের, বেশিরভাগ বিএলও তৃণমূল কংগ্রেসের কর্মী, সমর্থক, সংগঠনের সঙ্গে যুক্ত। আবার এক শ্রেণীর বিএলও তারা প্রতিবাদ করছেন, বিরোধিতা করছেন। আর এবার যেটা বলা সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস সুপরিকল্পিতভাবে চক্রান্ত করে, ষড়যন্ত্র করে মুসলমানদের মনে ভয় ঢুকিয়ে দিয়ে, বিজেপির জুজু দেখিয়ে, বিজেপি ভয়টাকে জিলিয়ে রেখে এই এসআইআরটা করছেন, যাতে করে মুসলমানরা এসআইআরের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে একটা তীব্র আন্দোলন, তীব্র কিছু গড়ে তুলুক, একটা ক্ষয়ক্ষতির পরিবেশ তৈরি হয়ে যাক, একটা হিংসার পরিবেশ তৈরি হোক, সেটাকে নিয়ে তৃণমূল কংগ্রেস, বিজেপি মুসলমানদের বিরুদ্ধে হাওয়া তুলবে। আবার তৃণমূল কংগ্রেস সেই মুহূর্তে মুসলমানদেরকে কিছুটা গার্ড করার চেষ্টা করবেন। আর যাই ভোটটা মিটে যাবে, ওই ধুলিয়ানের মতো, সাগরদিঘির মতো বা মুর্শিদাবাদের মতো শয়ে শয়ে জেলে ঢুকিয়ে দেবে।